কিরে, ভিজে গামছাটা বিছানায় ফেলে রেখেছিস? ওকে মাম্মা, রিল্যাক্স। এত ইরিটেটেড কেন করো? তুমি সরিয়ে দাও না। এটা কি গামছা রাখার জায়গা? বললেই আবার রাগ হয়ে যাবে, বল।
Okay.
এই শোন এখানে, এ কিভাবে জুতো খুলে রেখেছিস? হ্যাঁ, আর এটা কি জুতো রাখার জায়গা? তোকে কতবার বলেছি জুতো রাখে জুতো রাখবি, আর এইভাবে কেউ জুতো খুলে রাখে ঘরের সামনে?
Oh my God.
One hour later.
মাম্মা এখানে এসো, দেখো নাইটিটা কি সুন্দর এখানে ঝুলছে না? তুমি বলো না যে জায়গার জিনিস জায়গায় রাখতে শিখিসনি, তো নাইটিটা কি এই দরজার ওপরে শুকনো করতে দেওয়ার জায়গা? মাম্মা, ব্যাগটা তো আলমারির ভেতরে রাখতে হয়, তুমি মনে হয় ভুল করে এখানে রেখে দিয়েছো, তাই না? জায়গার জিনিস জায়গায় রাখবে তো বলো। মা, এটা কি আয়না, তাই তো? আর এটাতে আমরা মুখ দেখি, আর এতে তুমি দেখো টিপ লাগিয়ে রেখেছো, এটা কি টিপ লাগিয়ে রাখার জায়গা বলো? ওকে বলতে গিয়ে তো আমিই ফেঁসে গেলাম, এখন কি করি? ওই নে, অনেক তুই মায়ের ভুল ধরেছিস, আর ভুল ধরতে হবে না। নে এবারে পড়তে বস, সামনে পরীক্ষা।
<laughs> No, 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 no. <laughs>